পাবলিক পালসের উপরে ভিত্তি করে রাজনীতি করা যায় না। পাবলিক পালসটা ওইটা জোয়ার ভাটার মতো ওঠানামা করে কিংবা কচু পাতার পানির মতো নড়চড় করতে থাকে। আর এই জনতুষ্টির রাজনীতি করেও খুব বেশি দূর যাওয়া যায় না, কারণ রাজনৈতিক দল হিসেবে আপনার অনেক জায়গায় দায়িত্বশীলতার পরিচয় দিতে হয়, আপনার অনেক জায়গায় দেশ, জাতি, সমাজ অনেক কিছু ভাবতে হয়, স্বার্থ দেখতে হয়, সেটা সবসময় জনতুষ্টির রাজনীতিটা করা যায় না। তো ওই ধরেন যেটা বলেছি যে বিশেষ করে জুলাই অভ্যুত্থানের পূর্বে বিএনপি বলেন, জামাত বলেন, শিবির বলেন, অন্যান্য দল বলেন, অনেকে রাজনীতি করার ওপেন স্পেস ছিল না। সবাই যখন আমরা শেখ হাসিনার বিরুদ্ধে রাজপথে স্লোগান দিয়েছি, আমরা বক্তব্য দিয়েছি, আমাদের বক্তব্যে কমেন্ট করেছে, চালিয়ে যান ভাই, এগিয়ে যান ভাই, আসি ভাই, মিছিল এসে যুক্ত হয়েছে। এখন তো আর ওইটা তারা করবে না, তারা সবাই যার যার প্ল্যাটফর্মেই রাজনীতিটা করবে। সেক্ষেত্রে হয়তো অনেকে এনকারেজ করার জন্য কিংবা আমরা যেন হাল না ছাড়ি বলেছে অনেকেই, হ্যাঁ আপনি প্রধানমন্ত্রী হবেন, রাষ্ট্রপতি হবেন। তবে এখন পাবলিক কি মনে করে সেইটার চেয়ে আমি মনে করি আমার সাথে যারা আছে তাদের কমিটমেন্ট কতটুকু এবং আমাদের সংগঠন যারা করে তারা কতটুকু আসলে সুদূর প্রসারী চিন্তা ভাবনা করছে এই রাজনীতিকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে, ওইটাতে আমি বেশি বিশ্বাসী। কারণ আমার শক্তির জায়গাটা তো তারাই পাবলিককে প্রভাবিত করে, তারাই পাবলিকের মাঝে যায়, দলের আদর্শ রাজনৈতিক বিষয়ে তারা মানুষের মাঝে তুলে ধরে। তো সেক্ষেত্রে জনমতটা ওইটা বললাম, ওইটা জোয়ার ভাটার মধ্যে ওঠানামা করে এবং এই জনতুষ্টিকে মাথায় নিয়ে কোনো রাজনৈতিক দল সাফল্যের জায়গায় পৌঁছাতে পারে না। তবে আমি মনে করি অবশ্যই আমি না শুধু, Bangladesh এ এখন অনেকের জন্যই ভবিষ্যতে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি হওয়ার পথ খুলেছে বা সম্ভাবনা তৈরি হয়েছে। এখন যদি আমরা যেটা আলোচনা হচ্ছে যে প্রেসিডেন্সিয়াল ফর্মে আমরা যদি যাই তাহলে রাষ্ট্রপতি নির্বাচন হবে, তাহলে রাষ্ট্রপতি নির্বাচন করার জন্য সেই ধরনের ইমেজ এবং অবস্থান লাগবে। সেক্ষেত্রে Bangladesh এ কয়জনের কয়টা রাজনৈতিক দলের নেতৃবৃন্দের, শীর্ষ নেতৃবৃন্দের সেই কমন অ্যাকসেপ্টেন্সি, ইমেজ এবং অবস্থান আছে। সেটা এখনকার ধরেন ছাত্র নেতাদের মধ্যে অনেক পরিচিত নেতৃবৃন্দ আছে, কিন্তু মানুষ তাদের প্রতি একটা ক্রেজ আছে। তো সেই জায়গা থেকে আমি মনে করি এখন কিংবা আরও আগে পরে শুধু আমার জন্য না, অনেকের জন্যই প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। আর আমরা তো বলছি যে আমরা ওই 2-3টা সিট নির্ভর রাজনীতি, একটা এমপি হওয়া কারো দয়ায় দাক্ষিণ্যে ওই রাজনীতি আমরা করছি না। তাহলে তো অনেক আগেই মন্ত্রী টন্ত্রী শেখ হাসিনার ক্যাবিনেটের পার্ট হইতাম, পয়সাপাতি নিয়ে সুযোগ সুবিধা নিয়ে অনেক আরাম এসে ভালো থাকতাম। আমরা এই দেশের রাজনৈতিক
এরকম অফার কি আসছিল আপনার?
শূন্যতা আমরা পূরণ করতে চাই এবং বিকল্প রাজনীতি প্রতিষ্ঠা করে আমরা নেতৃত্ব দিতে চাই। অবশ্যই 28 বছর পর একটা ডাকসু নির্বাচন হয়েছে এবং আমরা তো শেখ হাসিনা আওয়ামী লীগের জন্য একটা বড় চ্যালেঞ্জের জায়গা ছিলাম। সেই জায়গাতে তো সে চাইতো যে কিভাবে আমাদেরকে একটু ঠান্ডা রাখা যায় বা কিভাবে আমাদের সাথে একটা কম্প্রোমাইজ করে তাদের নিয়ন্ত্রণের মধ্যে রাখা যায়। ডিজিএফআই, এনএসআই, শেখ হাসিনা নিজেও আমাকে ফোন দিয়েছিল, কিন্তু আমরা তো সেটাতে কম্প্রোমাইজ করিনি।
কি হয়েছিল আপনার সেই কথা।
না, এই নির্বাচনে আগেও বলেছে যে এখন যেহেতু আমি বিশ্ববিদ্যালয় হলের সিট পাওয়ার জন্য বলেন কিংবা টিকে থাকার জন্য বলেন, যেহেতু গ্রাম থেকে এসেছি, ছাত্রলীগের সাথে ছিলাম, হলে তা ছাত্রলীগের সেই সময় বরিশালের নেতৃবৃন্দ সব যেটা কোরাম থাকে তারা পদও দিয়ে দিয়েছিল। তারা মনে করছে যে আমরা ছাত্রলীগ আদর্শিকভাবে তো আমরা ছাত্রলীগ করিনি, পরিস্থিতির কারণে ছাত্রলীগ করেছিলাম। তো তারা সে ভেবেছিল আমরা ছাত্রলীগ করে আওয়ামী লীগ করি, ওকে আমরা যেন আওয়ামী লীগের সাথেই থাকি, সরকারের সাথেই থাকি, সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে। বিএনপি জামাত স্বাধীনতা বিরোধী, মানে জামাতকে ইন্ডিকেট করছে, তো তারা কখনো ক্ষমতা আসবে না, সো আমাদের সম্ভাবনা আছে, এখন পার্লামেন্ট থেকে আরও নিজেদেরকে বিকশিত করার জায়গা আছে। এরা বলেছিল যে আমরা যেন নির্বাচনে আসি, কিন্তু আমরা তো মানুষের যে আস্থা বিশ্বাস আমাদের প্রতি তৈরি হয়েছিল, ওই যে আপনি বলছেন যে বিকল্প রাজনীতির বা এই দেশ জাতিকে নেতৃত্ব দেওয়ার, আমরা কিন্তু ওই জায়গায় কমিটির থেকে আন্দোলন করেছি। এখন হয়তো আমাদের পাশাপাশি আরও অনেক নেতা তৈরি হয়েছে, মানুষের রুচির পরিবর্তন হয়, চয়েজের পরিবর্তন হয়। এখন অনেকেই হয়তো অন্যজনের প্রতি একটা ফ্যাসিনেশন তৈরি হতে পারে, কিন্তু একটা লং টার্মে হচ্ছে একটা মানুষ সিদ্ধান্ত নিতে পারবে যে কে নেতা হওয়ার যোগ্য, কার দেশের মানুষের প্রতি কমিটমেন্ট আছে, কার ডেডিকেশন আছে। গণ অধিকার বা এই পরিষদের নেতাকর্মীরা গত 7-8 বছরে ছাত্রলীগের দৌড়ানি, পিটানি, হামলা, মামলা, পুলিশের আপনার পেদানি খাইয়া যে রাজনীতিটা করছে, এই রাজনীতিটা এখনকার যারা নতুন নতুন রাজনৈতিক আমি বলবো যে দোকান খুলছে, এই দোকানদাররা ওই পরিস্থিতি টিকে থাকুক না কেন। দোকান বললাম এই কারণে যে আপনার টাউট বাটপার মানুষের টাকা মাইরা দিছে এবং যাদের ন্যূনতম চরিত্র নাই, কমিটমেন্ট, হেরাও দেখে এক একজন একটা দল করছে এবং অনেক দল থেকে বহিষ্কৃত দল সুট। তো এইটা হচ্ছে 1/11-এর সময় আপনারা দেখবেন সেই সময় এরকম রাজনীতিতে অনেকে আর্মির লোক, সিভিল লোক অনেকে কিন্তু দল টল করেছিল এবং সেই সময় ফিরদাউস আহমেদ কুরাইশিকে আপনার সেই সময় গভর্নমেন্ট সাপোর্ট করে জাতীয় রাজনীতিতে মেইন স্ট্রিমে আনার চেষ্টা করেছিল। জেনারেল ইব্রাহিম সহ আরও অনেক কিংস পার্টি তৈরি হয়েছিল। তো এখন অনেক পার্টি তৈরি হচ্ছে, কেউ কেউ বলছে এজেন্সি অনেককে পয়সা দিচ্ছে, আবার কেউ কেউ বলছে হেরা নিজেরা যাতে অন্য দলের সাথে জোটমোট করে একটা এমপি মেমপি বাগায় নিতে পারে এই কারণে অনেকে দল করছে। তো তোমরা দল করবে এতদিন কইছিলাম, এখন হঠাৎ করে উদাও হইল কেন? একটা সুসময় মানুষকে প্রতারিত করা যাবে, ধোকা দেওয়া যাবে এবং এই রাজনীতির নামে দোকান খুলে আর একটা ধান্দাবাজি করা যাবে। এই কারণে বললাম যে এই দোকানদাররা আমাদের মতো 7-8 বছর টিকে থাকুক, তখন বোঝা যাবে যে তারা প্রকৃত অর্থে কতটুকু কমিটমেন্ট নিয়ে রাজনীতিতে এসেছে এবং কতদূর যাবে।